যা দেখতেছেন যেভাবে আছে এভাবেই ছিল। এগুলো দেখেন ফ্রেশ, চাকাগুলা একেবারে নতুন, 40 থেকে 45 হাজার কিলোমিটার চলবে। ভিতরের ইন্টেরিয়র সুপার সুপার ফ্রেশ, পিছনে স্পয়লার আছে, ওয়াইপার আছে। এখানে ইন্টেরিয়র হচ্ছে টু টোন কালার।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের address?
250 Tejgaon industrial area, Tejgaon registry office থেকে অল্প একটু উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে গাড়ি দেখাবো বাবু ভাই, হোন্ডা ভেজেল, একেবারেই র। আর বাজারে 14 মডেলের ভেজেল অ্যাভেলেবেল পাবেন, কিন্তু 15 মডেলের খুব কম পাবেন। এটা হচ্ছে 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, একবারে র অবস্থায় আছে গাড়িটা, ফ্রেশ, কিচ্ছু করা হয়নি গাড়িটার এখনও বাবু ভাই। বাম্পার লাগানোই ছিল, দেখেন ফ্রন্ট সাইডে যা দেখতেছেন যেভাবে আছে এভাবেই ছিল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। প্রজেকশন হেডলাইট আছে, গ্লাস অরিজিনাল আছে, হাইব্রিড ইউনিট এটা। রিংগুলো দেখেন ফ্রেশ, চাকাগুলা একেবারে নতুন, 40 থেকে 45 হাজার কিলোমিটার চলবে। এই সেটটা পুরোটাই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের interior super super fresh,
jet package এটা।
Z package. আর এটা দেখেন পিছনে স্পয়লার আছে, ওয়াইপার আছে, পিছন সাইডটাও কিন্তু খুবই সুন্দর আছে। পিছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখেন স্পেসও প্রচুর স্পেস কিন্তু আছে ব্যাক সাইডে, কোনো প্রকার কোনো খোলা কাটাও কিন্তু পাবেন না। হোন্ডা ভেজেল 2015 মডেলের, 18-তে রেজিস্ট্রেশন, জেড প্যাকেজ। দেখেন এখানে ইন্টেরিয়র হচ্ছে টু টোন কালার, এটা অনেক সুন্দর। তবে বাবু ভাই কালারটা কি কালার আমি আজকে বলবো না, দর্শকরা বলবে কমেন্ট বক্সে আপনার এই কালারটা কি কালার জানাবে, ঠিক আছে? এটা তাদের জন্য একটা ধাঁধা রয়ে গেল আজকে।
আচ্ছা, জানালে এবং আসলে 20,000 টাকা কম রাখবেন।
হ্যাঁ, আসলে 20,000 না, আরো বেশি কম রাখবো বাবু ভাই। শুধু 20,000 টাকা একটা টাকা হলো, এত দামি একটা গাড়ি। দেখেন পুরো গাড়িটাতে কিন্তু ব্ল্যাকের সাথে কি কালার এটা জানাবে যারা গাড়ি দেখবে তারা।
খুব সুন্দর।
এটা জেট প্যাকেজের গাড়ি, অবশ্যই স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু আছে, মানে ফুল লোডেড, পুশ স্টার্ট গাড়ি। দেখেন বাবু ভাই এখনো কার্পেটিং হয়নি, দেখছেন অরিজিনাল।
জি জি
আর সিট কভারটা সেই সিট কভার লাগানো আছে, অনেক দামি সিট কভার লাগানো আছে। আমি আগেও বলছি যে এটা একটা র ইউনিট, এই গাড়িটা আমি কিচ্ছু করি নাই, একেবারে যেরকম আনছি ওরকমই আছে।
জি জি
2015 মডেলের হাইব্রিড ইউনিট হোন্ডা ভেজেল, 18-তে রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা বাবু ভাই 16,30,000 টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব। আর যে কালার বলতে পারবে তার জন্য স্পেশাল অনার আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।